Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল। এই যে আমার ছোট বাবাটা ঘুম থেকে উঠে পড়েছে, পান্তু বাবা এখনো ঘুমও ছাড়েনি। আর সকালে ঘুম থেকে উঠে দেখি চারদিকটা একদম কুয়াশায় ঢেকে গেছে, একদম আমাদের ছোটবেলাকার মতন। এই কুয়াশার মধ্যে স্কুলে যেতাম, সেই কথা এখন মনে পড়ছে যে এখন তো সেরকমভাবে কুয়াশা পড়েই না, কিন্তু আজকে দেখছি বিশাল কুয়াশা বাইরে, পুরো চারদিকটা পুরো ঢেকে গেছে। দেখতে পাচ্ছিস চারদিকে?
হ্যাঁ।
কোথায়? পুরো ঢেকে গেছে কুয়াশা আজকে তো চারিদিক। এ সকালবেলা উঠেও দুষ্টুমি করছে ও সব সময়। সবাইকে একবার গুড মর্নিং
আনি।
আ বলছে না, দুষ্টুমি। আর ওর ছুটি শেষ, উইন্টার ভ্যাকেশন শেষ, ওর কাল থেকে স্কুল শুরু। কাল ছ তারিখ, ছ তারিখ কাল থেকে স্কুলও শুরু হচ্ছে। আর ওদের স্কুলে স্পোর্টসটাও হয়নি, ওর একুশে ডিসেম্বরে স্পোর্টস হওয়ার কথা ছিল, কিন্তু সেদিনকে হঠাৎ করে সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেল, তো ওর স্পোর্টসটা ক্যান্সেল হয়ে গেছে। বলেছে উইন্টার ভ্যাকেশনের পর ওর স্কুলে স্পোর্টস হবে, দেখা যাক কবে হয়। তুই দৌড়াতে পারবি তো? হ্যাঁ, তো ফিটনেস আছে?
নাই।
ফিটনেস নেই, খাওয়া দাওয়া করে না তো ফিটনেসটা হবে কি করে? তো চল দেখাই, দাঁড়াও তোমাদেরকে বাইরে কেমন কুয়াশা।
করে।
দাঁড়া, কোলে তো নিচ্ছি, বাইরে কেমন কুয়াশা, জানলাটা খুলে দেখাই দাঁড়া সবাইকে। বাইরে পুরো কুয়াশায় ঢেকে গেছে, দাঁড়াও। খো দূরের গাছগুলো একদম দেখা যাচ্ছে না, এত কুয়াশা। আরো সকালে আরো কুয়াশা ছিল, এখন তো কুয়াশা কাটছে। দেখেছিস সেরকম কুয়াশা তুই দেখেছিস? ও দেখেনি। তো রবিবার মানেই তো হচ্ছে মাংসের ঝোল ভাত। তোর বাবা গেছে মাংস আনতে, চিকেন আনতে গেছে। তো দেখি চিকেনের কি বানাই। পাতলা ঝোল খাবি আজকে? ও পাতলা ঝোল খায় না, ও চিকেনের স্যুপ দিয়েই ভাত খায়। আর আমাদের চিকেনের পাতলা ঝোল ভাবছি বানাবো, নাকি চিকেন কষাও করতে পারি, দেখা যাক কি করি। তো বাবা আসুক বাজার থেকে আগে, তারপর সে বুঝে ডিসিশান নেব, তাই না? ও এখনো ঘুম কাটেনি।
পান্তু বাবা এখন সকাল সকাল ও ট্রেন নিয়ে বসেছে। এটা ওর ক্রিসমাসের গিফট, ওর পাপা পিয়ারি কিনে দিয়েছে। ট্রেনের ইঞ্জিনটা দম নেই, ও এত চালিয়েছে ও ইঞ্জিনের ব্যাটারি কমে গেছে। আর এদিকে পাশের বগিগুলো পড়ে আছে অ্যাক্সিডেন্ট হয়ে, শুধু ইঞ্জিনটা ট্র্যাক লাইনের ওপর দিয়ে যাচ্ছে। আর এখানে আবার রেল গেটও করে দিয়েছে। ওর পাপা পিয়ারির সাথে রেল গেট বানিয়েছে, রেল গেটের বাইরে দুটো গাড়িও দাঁড়িয়ে আছে। সকাল সকাল উঠে ও এখন ট্রেন চালাচ্ছে। ইঞ্জিনটা হাই স্পিড ছিল এক্সপ্রেস টু ট্রেনটায়, কিন্তু ও এত চালিয়েছে ব্যাটারি আর দম নেই, ইঞ্জিনটা এখন আস্তে আস্তে যাচ্ছে। আর বগিগুলোরও পড়ে আছে। এটা একটা রাজধানী ট্রেন। বাবা, এই ট্রেনে করে কোথায় যাবি? কোথায় যাবি ট্রেনে করে? কিরে কোথায় যাবি? দিল্লি? ভেঙে দিস না। আমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, যে জবা ফুল গাছটা এর আগেও দেখিয়েছিলাম, এই জবা ফুল গাছটায় আবার একটা কুড়ি এসছে, আবার জবা ফুল ফুটবে। আর এদিকে আমার ছেলে পেঁয়াজ লাগিয়ে দিয়েছে, মা টবটা খালি ছিল, পেঁয়াজ লাগিয়ে দিয়েছে। ওকে আমি বলেছিলাম যে পেঁয়াজটা লাগালে পেঁয়াজ কলি বেরোবে। এই যে এই গাছটায় আমার পেঁয়াজ কলি শাক বেরিয়েছে, পেঁয়াজ শাক। তিনটে পেঁয়াজ ফুটেছে, তিনটে পেঁয়াজেই বেরিয়েছে। আমার পান্তু বাবার ব্রোকলি দিয়ে ম্যাগি, তাই তো? কিরে, ব্রোকলি দিয়ে ম্যাগি খাবে। এখানে আমি ওর ম্যাগি মশলা ইউজ করি না।
পাপাকে কে লঙ্কা ম্যাগি দেবে।
পাপাকে লঙ্কা ম্যাগি দেবো, আর তোমাকে
আর আমাকে কে
দেখ কি সুন্দর কালারফুল ম্যাগি হয়েছে না, বেশ কালারফুল ম্যাগি বানিয়ে দিয়েছি, খেয়ে নিবি চট করে। এ নাও তোমার ম্যাগি,
কাট দেবো, তারপরে আমি হাতুড়ি দিয়ে আমি
নাও ম্যাগি ধরো,
আমি ছাপিয়ে দেবো
তোমার ব্রেকফাস্ট।
কে।
খেয়ে বলো কেমন হয়েছে? ইয়াম্মি। রবিবারের সকালের ব্রেকফাস্ট হচ্ছে দোকানের কচুরি, দোকানের কচুরি, আলুর তরকারি আর হচ্ছে জিলিপি। আর এদিকে আছে জিলিপি।
না জিলিপি না, জিলিপি মনে হয় পাইনি, তাই জয়নগরের মা। আজ একটা নতুন স্টাইলে চিকেন বানানো হবে, তো তার জন্য প্রথমে কিছু মশলা ড্রাই রোস্ট করব। এই যে ছোট এলাচ, একটা বড় এলাচ, একটুখানি জায়ফল, সামরিচ, সাজিরে, এখানে আছে হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী। এটাকে এখন ড্রাই রোস্ট করে নেব। প্যানটা বসিয়ে দিয়েছি।
যে দাঁড়া দাঁড়া সব দিয়ে দেবে।
তো এই মশলাটাকে হ্যাঁ করো, ড্রাই রোস্ট করো।
ওই এইটা ওইটা বাদ দিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ সাজিরেটা বাদ দিও।
চোরকে ধরে ফেলে আমি আগে চোরকে আগুনে ফেলে দাও তো।
তুমি কি করছো এখানে? চোরকে আগুনে ফেলে দেবো কেন রে?
হুম,
তুই তোর তোর খাওয়া হলো? ম্যাগিটা খাওয়া হলো? চট চট জলদি খা, চল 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 চল, তুই চাটনি করে চট জলদি খা।
চোর আছে।
এখনো তোর ম্যাগি কমপ্লিট হয়নি, তোর ম্যাগি এখনো পড়ে আছে, কখন শেষ করবি?
আরে
তাড়াতাড়ি করে খাও, হাত দিয়ে না চামচে করে খেতে হয়।
আমি
হুম, কেমন হয়েছে ম্যাগিটা বললি না তো?
পারবো।
ভালো হয়েছে, বাহ, thank you.
Welcome.
হুম, দরজা দিয়ে দিচ্ছ কেন আবার? মশলাটা এখন ড্রাই রোস্ট হয়ে গেছে, এটা করে গুঁড়ো করে নেব। তো চিকেনটা প্রথমে আমি নুন আর লেবু দিয়ে মেখে রেখেছিলাম, যাতে চিকেনের একটু মানে যে গন্ধটা থাকে, স্মেলটা যাতে বেরিয়ে যায়।
হ্যাঁ, রান্না বান্না করা যাক।
আর ছেলে আমার এদিকে চিৎকার করছে।
আচ্ছা,
এবার এর মধ্যে দেয়া হবে আদা রসুন।
কি না এই
চিকেনটা আলু না দিলেই ভালো হয়, যেহেতু ঘরে আমরা চিকেনটা বানাচ্ছি, ঘরোয়া চিকেন, তাই জন্য একটু আলুও দেবো।
আরে ঢাকনটা পেয়ে গেছি, ঢাকনটা পেয়ে গেছি, জলের বোতলের ঢাকনটা পেয়ে গেছি, জল বাজার ঢাকনটা পেয়ে গেছি।
একটু আদা রসুন দেওয়া হলো। আচ্ছা পেয়ে গেছো, বাহ গুড।
এইটা লাগিয়ে দাও তো, এটা খুলে এইখানেই পড়ে গেছিল,
আচ্ছা লাগিয়ে দেবো, দাঁড়াও। কিছুটা পেঁয়াজ দেওয়া হবে আর কিছুটা পেঁয়াজ ফ্রাই করা হবে।
তা এর মধ্যে কিছুই ছিল না, বন্ধ করে দিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টক দই। এবার দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাবা হলুদের কৌটোটা দে, বাবাকে দিয়ে দে, কাজ কর।
আমাকে thank you বলো।
Thank you.
Welcome.
Hmm,
ওরে বাবারে কি নাচ, কি নাচ, নাচ নাচ। এবার দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো।
আর পা দিতে আমার আমার প্যান্টটা খুলে।
বাবা লাফাস না। আজকে মা পাপা মিলে রান্না হচ্ছে তো, ছেলের খুব আনন্দ।
এই
এরপর দেয়া হচ্ছে জিরের গুঁড়ো।
আরে এইটা দিয়ে তো আমি মাটি তুলবো।
এবার যেই মশলাটা ড্রাই রোস্ট করলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, এবার এই মশলাটা খানিকটা দিয়ে দেবো।
এই তুই কি করছিস? ছড়িয়ে দিচ্ছিস কেন? যা অন্য জায়গায় গিয়ে। হ্যাঁ ভালো।
এবার দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল, যাতে মশলাটা ভালো করে হোল্ড করে।
ওর মধ্যে পুকুর হয়ে গেছে, পুকুর পুকুর, ওর মধ্যে পুকুর ভেসে আছে।
বাবা তুই কি নাচ করছিস বলতো, তুই কি করছিস এখানে ট্যা ট্যা করে?
দাঁড়াও, আমি মাটি এইখানে দিচ্ছি, আমি মাটি করছি।
তো চিকেন ম্যারিনেশন কমপ্লিট, এখন রান্না করার বাকি। সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, এবার এর মধ্যে আলুটাকে ভেজে নেব। প্রথমে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। ঘরোয়া চিকেন বানাচ্ছি বলে আলু দিলাম, তাছাড়া চিকেনে আমার আলু খেতে বেশ ভালোই লাগে, তাই জন্য। আমার এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতন ঘি। ঘি দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। আর এদিকে আমার ছেলের চিকেন স্যুপ বসিয়ে দিয়েছি, প্রেশারে সেদ্ধ হচ্ছে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আমি গোটা গরম মশলা দিতে ভুলে গেছি, এই দারচিনি এলাচ এবার এর মধ্যে দিয়ে দেবো। তাড়াহুড়ো করে রান্না করছি তো একদম ভুলে গেছি। এখন সাড়ে এগারোটা মতন বাজে। ওইদিকে আমার হেল্পিং হ্যান্ডও চলে আসবে ঘর মুছতে, বাসন মাজতে, তাই জন্য তাড়াহুড়ো করে রান্না করতে করতে সব ভুলে যাচ্ছি। মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো টমেটো, তারপর দিয়ে দেবো আদা রসুন, আদা রসুন দিয়ে দেবো।
দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন, কারণ মাংসের মধ্যে নুন দেওয়া আছে। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু দিয়ে দিলাম যাতে একটুখানি লাল লাল হয় কালারটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
চলো না,
এবার এটাকে ভালো করে
চলো।
কষিয়ে নেব। এই যে বাবা যাচ্ছি, দাঁড়াও। আমার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই ম্যারিনেটেড চিকেনটাকে। দিয়ে এটাকে ভালো করে এখন কষাবো, ঢেকে ঢেকে ভালো করে কষাবো। এবার এর মধ্যে একটুখানি সস দিয়ে দেবো, অল্পই দিলাম কারণ টমেটো দেওয়া আছে, টক দইও দেওয়া আছে, না টক বেশি হয়ে যাবে। এবার এটাকে আঁচ কমিয়ে কমিয়ে ঢেকে ঢেকে এটাকে ভালো করে কষাবো। তো দেখতে তো হচ্ছে ইয়াম্মি হয়েছে, জানি না খেতে কীরকম হবে। ঢেকে দিয়ে কষাতে হবে। চিকেন এখানে কষানো কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেবো অল্প করে জল, অল্প করে জল দিয়ে এবার একটু ঝোল ঝোল দিয়ে দেবো। এবার এটাকে একটু ফুটবে। আর একটু দিয়ে দেবো হচ্ছে এই ড্রাই রোস্ট মশলাটা একটু দিয়ে দেবো। ব্যাস, এটা দিয়ে এবার চিকেনটা একটু ফুটবে। এই যে আমাদের চিকেন পুরো রেডি হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল চিকেন উইথ আলু, শাহি চিকেন টাইপের একটু বানিয়েছি, চেষ্টা করেছি ওরকম মানে টাচ দেওয়ার। আজকে আর বিশেষ কিছু রান্না করিনি, এই চিকেন করা হয়েছে আর পেঁপে সেদ্ধ, ব্যাস এই রান্না। আর ছেলের তো চিকেন স্যুপ আছে। এবার ঢেকে রেখে দেবো। তো এই যা স্নান করে এলাম। আর আজকে তো রোদ সেরকমভাবে বেরোয়নি, পুরো মানে খুব একটা রোদের জোর নেই, খুবই হালকা রোদ। তারপর আজকে ঘরের সমস্ত কাঁচা ধোয়া করতে হলো, কালকে কেন স্কুল আছে, কালকে আর সেভাবে আর হবে না, আজকেই সব করে ফেললাম। রবিবারে কি ছুটির দিনে রিল্যাক্সের কোনো উপায় নেই, রবিবারেই যেন যত কাজ থাকে। তো যাই হোক, এখন ছেলেকে খাওয়াবো, তারপর নিজে খাবো। তো চলো। তো এই যে আজকের মেনু সিম্পল একদম, পেঁপে সেদ্ধ, আর এখানে এই যে চিকেন, শাহি চিকেন বলতে পারো, ঘরোয়া স্টাইলে আলু দিয়ে, ব্যাস এই দিয়ে এখন তাড়াতাড়ি করে খেয়ে নেব। তো ছেলে আর ছেলের বাবা তো খাওয়া হয়ে গেছে। তো চিকেন, শাহি চিকেন কষা বলতে গেলে ঘরোয়া স্টাইল। চিকেনটা তো খুবই ভালো হয়েছে, খুব বেশি ঝাল দিইনি কারণ যদি ছেলে খায় তাই জন্য ঝাল দেওয়া হয়নি খুব বেশি। তো চিকেনটা খুবই সুন্দর হয়েছে। তো এই চিকেনটা রুটি পরোটা দিয়ে তো তো ভালোই লাগবে, আর ভাত দিয়েও ভালো লাগছে। তো তোমরা অবশ্যই এই চিকেনটা ট্রাই করো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.